নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার আর আজ একাদশী, তাই এই যে দেখুন সিংহাসন পরিষ্কার করে আমার সব পুজো পাঠ হয়ে গেছে। আর এই যে নতুন মানে ফুল টুল নিয়ে এসেছিলো, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এই সিংহাসনের কাপড় চেঞ্জ করে আবার সব ঠাকুর টাকুর ভালো করে পরিষ্কার করে আবার তুলে দিয়েছি। দিয়ে আমার পুজোও করা হয়ে গেছে। আর যেহেতু একাদশী তাই ফল প্রসাদ হিসেবে দিয়েছি। আর আমি কেটে দিই না, কারণ সঙ্গে সঙ্গে তো খাওয়া হয় না, যার জন্য আমি গোটাই দিয়ে দিই। তারপর যখন মানে সময় ইচ্ছে হবে তখন কেটে খেয়ে নেওয়া হয়। এই যে দেখুন সব পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি আমি আমার মতো করে যতটা পেরেছি। তারপরে একটা আজকে অতিথি আসার কথা আছে, কথা বলতে শিওর আসবে। আর সেই অতিথিটা হলো গোপাল সোনা। গোপাল সোনা বলতে আমাদের ফ্ল্যাটে একজন, ওনারা বেড়াতে যাবেন, তাই আমাকে আগের দিন বলেছিল যে আমাদের গোপালটাকে রাখবে। তো আমি প্রথমটা হিচকিচাচ্ছিলাম যে আমি তো কোনো দিন গোপাল গোপালের মানে সেবা সেভাবে করিনি, তো আমার যে যে ঠাকুর আছে আমি তাদেরকেই মানে পুজো পাঠ করি। তো গোপালের অনেক নিয়মকানুন আছে, তো তাও বললাম যে একাদশীর দিন বলেছে আর গোপাল আমার ঘরে আসতে চেয়েছে, আমি তো মানা করতে পারলাম না। আমি বললাম ঠিক আছে দিয়ে যাবেন, আর আমার আমার সামর্থ্য অনুযায়ী আমি ওর সেবা করার চেষ্টা করব বলে এই দুপুরবেলা দিয়ে গেছিলো। আর এখন সন্ধে সন্ধে বাতি জ্বেলেছি, মানে সন্ধে প্রদীপ জ্বালা হয়ে গেছে। আর যেহেতু সকালে ফল প্রসাদ দিয়ে পুজো করেছিলাম, তো এতবেলা মানে প্রসাদ দেওয়া যায়, সেটা আমরা মানে যারা একাদশী করে তারা গ্রহণ করতে পারবে না, বাকি বাড়ির লোক আদার্স লোক গ্রহণ করতে পারে, তাই আমি একটুখানি মিষ্টি প্রসাদই দিলাম। এই যে দেখুন গোপাল সোনা। আর এই যে পুজো পাঠ করে একটুখানি বেরিয়ে পড়েছি শ্যাম মন্দির যাব বলে, শ্যাম মন্দিরের উদ্দেশ্যে, কারণ এই একাদশীর দিন শ্যাম মন্দিরে একটু ওই কীর্তন ঠিক না, মানে ওটা মারোয়ারিদের মন্দির তো, ওরা ওই ভজন গান টান করে, খুব ভালো লাগে দেখতে, আর ভীষণ লোকজনও হয়। আর অনেক দিন হয়ে গেছে অ্যাকচুয়ালি শ্যাম মন্দিরে যাইনি। আর এখন শ্যাম মন্দিরে পুরো কড়া রুলে মানে রুলস হয়ে গেছে, ওখানে কোনো রকম ভিডিও ছবি কিছুই তোলা যাবে না। আগে আমরা যেতাম ওইসব কোনো পাবন্দি ছিল না। তো আমার ফার্স্ট ব্লগ যেটা আমি করেছিলাম, একদম এক নম্বর প্রথম ব্লগ করেছিলাম ওই শ্যাম মন্দির গিয়ে, তো তখন ওটা ছিল না, ওটা আমি আগস্ট থেকে শুরু করেছি। ওইখানে গিয়ে আপনারা দেখতে পারবেন, মানে দেখতে চাইলে দেখতে পাবেন, ওখানে পুরো শ্যাম মন্দিরের মানে দেওয়া আছে, ঠাকুর সব দেওয়া আছে, কীভাবে ভেতরের ডিজাইন না করা আছে সব দেওয়া আছে। এই যে পৌঁছে গেছি, বেশিটা দূর নয় আমাদের বাড়ির থেকে, দশ পনেরো মিনিটের রাস্তা। আর একদম টোটো করে নিয়েছিলাম মন্দির পর্যন্ত আসার জন্য। এই যে গেট, ভেতরে একদমই মোবাইল অ্যালাউ নেই, মানে ক্যামেরা। তো এই বাইরের গেটে নেমেছি, তাই এখান থেকেই একটুখানি ভিডিও করছি। আর ওই ফার্স্ট ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মন্দিরটা কীভাবে। এই যে দেখুন খুব সুন্দর দেখতে। আর এই যে দেখুন একটা ওয়াচম্যান আসছে, মানে আমাকে ক্যামেরা বন্ধ করতে বলছে। তাই ওখানে মন্দিরে গিয়ে তো খুব ভালোভাবে কাটালাম, পরিক্রমা করলাম, গান টান শুনে তারপরে আবার বাড়ি ফিরে এলাম। আর এই যে পরের দিন সোমবার, এই যে মেয়ে যেই শুনেছে গোপাল এসেছে বাড়িতে, তো বলছে মা আমি চান করাবো। আমি বললাম ঠিক আছে, তুই তাহলে স্কুলে যাওয়ার আগে তাড়াতাড়ি চানটা সেরে নিবি, নিয়ে তাহলে গোপালকে চান করিয়ে যাবি। তো ওর সোমবার সকালে পড়া ছিল, পড়ে এসে তাড়াহুড়ো করে চান করে গোপালকে চান করাচ্ছে। আমি বললাম ঠিক আছে এইভাবেই কর। তাই ও এই যে চান টান সেরে গোপালকে চান করাচ্ছে। তো আমি একটু আধটু দেখিয়ে দিলাম। আমিও অ্যাকচুয়ালি কোনো দিন করিনি, তবে ওই মোবাইলে বা অনেকের বাড়িতে আছে দেখেছি। তাই আমি বললাম একটা তুলসী পাতা দিয়ে একটু ফুল দিয়ে, ও আবার জলের মধ্যে একটুখানি মধু আর ঘি, আমি বলছি ওটা প্রতিদিন করে না। তো এইভাবে চান করিয়ে দিল, একটা পরিষ্কার কাপড় দিয়ে দিলাম যে ওর মধ্যে মুছিয়ে নে। যাই হোক ও চান টান করিয়ে দিক, আমি আবার পুজো করব, কারণ ওর স্কুলের টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য ও চান করিয়ে মন করেছে যখন চান করিয়ে দিক। আর প্রতিদিন স্কুল থাকে, আবার অন্য সময় অন্য অন্য দিন আবার আটটা থেকে পড়া থাকে, তখন আবার এসে পড়ে চান করাতে পারবে না। আর দু তিন দিনের অতিথি হিসেবে এসেছে, তো সেই জন্য সবের মনের আশা পূর্ণ হোক। তো চান করিয়ে জামা টামা পরিয়ে আমি বললাম একটা নকুলদানা বা বাতাসা দিয়ে তুই চলে যা, আমি আবার মানে ফুল টুল তুলে আবার পরিষ্কার করে পুজো টুজো করবো বলে ওই এই যে জামা টামা পরিয়ে দিয়েছে। আর আমি বললাম ওদের মালাটা খুব বড়, তা আমি আমার ঘরে তো মালার কাজ হয়, আপনাদেরকে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে গোপালের মালা, জবার মালা এসব কাজ হয়, তো সেইখান থেকে একটা মালা ছোট্ট মতো দিলাম, তাই ওটাই অনেক বড় হয়ে গেছে আবার। আর এই যে মুকুট, যেহেতু চুল নেই তো মুকুটটা বারবার পড়ে যাচ্ছে, তো এই জামাটা থাক, আর সব জামাগুলোই পুরনো, তো যাই হোক ওরই জামা, তো আমাদের দোকানে জামা আছে, তো আমি গিয়ে নিয়ে আসবো।
এই যে রেডি হয়ে গেছে। আর এই যে উপরে বসিয়ে আমি আবার পুজো পাঠ সব সেরে নিয়েছি। আর এই যে নিচে বসিয়ে দিয়েছি সিংহাসনে, আমারও পুজো হয়ে গেছে। কী খাবার দিলাম কি করলাম তো দেখানো হলো না, একটু ফল টল দিয়েছিলাম, মিষ্টি দিয়েছিলাম, সেগুলো আর দেখানো হলো না, কারণ তাড়াহুড়ো ছিল। ছেলেকে আজকে হাত খোলাতে নিয়ে যেতে হবে, আজ সোমবার ছেলের হাত খোলার ডেট, তাই হসপিটালে যাব বলে তাড়াহুড়ো করে এই পুজো টুজো সেরে নেওয়া হয়েছে। রান্নাও হয়ে গেছে, রান্না অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড করেছে। আর এই যে দেখুন একটা স্কুল থেকে আবার নিয়ে যাচ্ছে, তত দেখার সময় নেই কারণ ভিড় চলে আসবে বলে আমরা বেরিয়ে চলে এলাম। আর ছেলের হাত খোলা, ছেলে তো খুব ভীষণ আনন্দ। জানি না আজকে ডক্টরের কাছে যাই কি বলে। তো এই যে হসপিটালের গেটের মধ্যে ঢুকেও পড়েছি। আর এখানে মানে প্রচুর বিল্ডিং, সব হসপিটালেরই, মেডিকেল কলেজ আছে, তারপরে এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট আলাদা, এরকম বড় বড় বিল্ডিং, হ্যাঁ না হলেও সাত আটখানা, আরও বেশি হবে। ও আর বিশাল এরিয়া জুড়ে, আর ভীষণ পেশেন্টও হয়। আর আমরা তো এই যে ছেলেকে নিয়েই কতবার চলে আসা হলো আমাদেরই। এর আগেও আমি একবার এসেছিলাম, তো সেটা অনেক করোনার সময় শায়দ কি তারপর এরকম হবে। আর এই যে ওর বাবা গাড়ি পার্ক করতে গেছে, আর আমাদেরকে বললো একটুখানি গিয়ে লাইন দিতে। এখানে সব ভালো, মানে এত লাইন পড়ে কি বলবো, মানে টুকুন নিতে লাইন, তারপরে যে কোনো কাজের জন্য ভীষণ লাইন পড়ে, ওতেই অনেকটা সময় মানে লেগে যায়। না হলে এমনি পরিষেবা মোটামুটি খারাপ না। তো আমরা বললাম যে ভাগাভাগি করে লাইন দিই, যে আমি টুকুন নেওয়ার লাইন দিই আর তুমি যেখানে এক্সরে হবে সেখানে লাইন দাও, কারণ ভীষণ লাইন তো, সেই এক জায়গায় মিটিয়ে আর এক জায়গায় যেতে মানে ঘন্টাখানেক লেগে যাবে, এরকম অবস্থা। তো সেই জন্য আমি এক জায়গায় লাইনে দাঁড়ালাম আর ওকে এক জায়গায় লাইনে পাঠালাম, মানে হিসাব মতো চার জায়গায় লাইন দিতে হয়েছিল। এখানে টুকুন নেওয়ার জন্য, আবার এক্স রে করার জন্য সেখানে লাইন, আবার ডক্টর দেখানোর জন্য লাইন, আবার ব্যান্ডেজ কাটার জন্য, মানে ব্যান্ডেজ বলছি প্লাস্টার কাটার জন্য লাইন। মানে সেই সাড়ে এগারোটা থেকে এসেছি, বাড়ি ফিরলাম প্রায় সাড়ে তিনটে এরকম হয়ে গেছে। আর এই যে আমার ভাই বউ বললো আমিও যাব বলে চান টান করে আমরা সবাই বেরিয়ে আসছি। আমি বলি তুই কী করবি হসপিটালে ওখানে? এই যে লাইন দেখুন, মানে অলরেডি আমি অনেকটা চলে এসেছি তারপরে করছি।
অ্যাকচুয়ালি হসপিটালে ভিডিও করা অ্যালাউ ঠিক না, শোভনীয় লাগে না। তো যাই হোক, ওইখানে লাইন শেষ হয়েছে, মানে ওখানে টুকুন নিয়েছি। আর এইখানে দেখুন এই যে এক্সরে হচ্ছে এখানটায়, আর এখানে লাইন, এখানে এখনও আমরা লাইনে দাঁড়াইনি, কারণ এখানে ওই টোকনটা জমা দিলে আমাদের আবার একটা আধার মানে আধার কার্ড আর টোকন জমা দিলে আমাদের একটা মানে স্লিপ দেবে, সেই অনুযায়ী নাম্বার অনুযায়ী এ হবে, এক্স রে হবে। তো আমি ওর বাবাকে বললাম ঠিক আছে তুমি তাহলে এখানে লাইন দাও, মানে ও অলরেডি ওইটা নিয়ে লাইনে আছে। আর আমি আর আমার ভাইপো আমি বললাম চল আমরা ওখানে গিয়ে ডক্টরের লাইনটা দিই, কারণ ওখানেও ভীষণ লাইন হয়েছে। দেখুন এটা ডক্টর দেখানোর লাইন, মানে আরও ছিলাম পিছনে, তো এটা মানে ওইটা বেঁকে গেছিলো লাইনটা, তো ওখান থেকে তো দেখা যাবে না, তাই এই সোজা এসে দেখালাম। আর এগুলোও সব ডক্টরের লাইন, আর এখানটায় ওই প্লাস্টার কাটার লাইন। তো আমি ওয়েট করছি ওর বাবা কখন আসবে। তো এলো ফাইনালি, প্লাস্টার <laughs> কেটে দিল, ছেলে খুব খুশি। এবারে কালকে যাব আমরা চিড়িয়াখানা। ভালো লাগলে অবশ্যই একটা লাইন।